ওয়ান টু চল
গুড মর্নিং বন্ধুরা। দেখো আমার ছেলে দুটো কে নিয়ে বেরিয়েছে, একটা ভাগনা একটা ছেলে। এই যে এটা হচ্ছে ভাগনা কালো মানিক, আর এইটা হচ্ছে সোনা মানিক, এটা হচ্ছে ছেলে, আর এটা হচ্ছে ভাগনা। দুজনকে নিয়ে সকালে বেরিয়েছে। আমি একটা লাঠি নিয়ে বেরিয়েছি, বাইরের কুকুরগুলো রয়েছে, এবার আমাকে বলছে তুমি একটা লাঠিটা নিয়ে বেরো। দেখো কেমন করছে,
চল, আয় লিও, আয় লিও, আয়।
বাড়িতে যেতে চাইছে না, দুজনকে নিয়ে বেরিয়েছে। এটা লিও, ওটা বিবলি, এটা আমার মেয়ের, এটা ছেলে। এই দেখিস বাইরে কুকুর,
দুটোকে নিয়ে বেরিয়েছিস?
হ্যাঁ,
হ্যাঁ, একটা ঝাঁপিয়ে পড়লেই তো হয়ে গেল।
সেইটাই তো বলছি, বাইরে যে কতগুলো রয়েছে ওদেরকেই ভয়। জ্যাকিকে কি করেছিল মনে নেই? না না কিছু করবে মনে হচ্ছে,
পেছাব কর, পেছাব কর, পেছাব কর, পেছাব কর,
করে নি যা করার।
করে পেছাব
এই আবার নোংরা কোথায় গেছে।
কর, পিসি কর, টয়লেট টয়লেট। হ্যাঁ, চ চ চ চ চ, ঘরের দিকে চ, বাড়ি যাও, বাড়ি যাও লিও, বাড়ি যাও লিও।
চলো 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 চলো,
ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে, চল বাড়ি।
নোংরা এখানে, নোংরা নোংরা নোংরা।
আরে তাপস দা, তাপস তাপস দেখা করে
তাপস ভয় পেয়ে যাবে।
দেখা করে যাও।
কাকে?
ওই যে এদের সঙ্গে কেন ভয় লাগবে কেন?
না না, ভয় লাগে। আচ্ছা যাচ্ছি।
এই তো, হ্যাঁ
দুটো আবার কিনেছি, আর একটা কিনেছি। এই দাঁড়, এই
আদর করে আদর করে মাথা
এই দেখছো তোমাকে ভালোবাসছে।
তোকে আদর করছো, আদর মাথা হাত দিল।
কেমন লাগছে বলো দুটোকে, কেমন লাগছে বলো?
ভালো ভালো।
হুম,
এটা আবার কবে কিনলি? ফটো তুলেছো?
না এই তো তুলছি, তোমাকেও তো তুলছি।
কই দেখি। আবার আবার তুলছো কেন?
অনেকদিন হলো।
তুই দারুণ,
হ্যাঁ,
তুই দাঁড়া।
চ চ চ লিও, চ লিও, আর নয়, let's go, let's go, let's go.
এবার চলো, এবার চলো, এবার চলো, কাজ আছে অনেক।
গিবলিকে দেখো বাধ্য, গিবলিকে বলছি হয়ে গেছে,
না ওর বাবার খুব বাধ্য বাবা লিও,
চল চল। আরে ওই পুকুর দিকে নামছি কেন? চল না। এই এই এই, ঝেড়েছে ঝেড়েছে ঝেড়েছে। একটা কিছু নিয়ে মা ফেলে দাও,
আমি পারবো না, তুই যেমন এনেছিস পরে পরিষ্কার কর।
ওই ফেলে দিচ্ছি। এই এবার এ শুকছে, এ ঝাড়াবে এবার।
এও করবে,
একটা কিছু দিয়ে ফেলে দেবো ভাই এই পাশে।
কাগজ নিয়ে আয়, কাগজ নিয়ে আয়।
কাগজ না, এমনি কিছু দিয়ে এই পাশটা করে দে না,
ইস, নোংরা এখান থেকে কিছু তুলিস না।
কিচ্ছু নেই, ওই তো লাঠি আছে, তোমার বোন ফেলে দিত। চল তুই চল সাইডে চল।